প্রধান উপদেষ্টা বিরক্ত হয়ে গেছেন, উনি আর সংস্কার নির্বাচন প্রশ্নে উনি হতাশা বোধ করছেন। উনি মনে করছেন যে এই পরিস্থিতিতে ওনার পক্ষে একটা সংস্কার এবং একটা সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া সম্ভব না, সেই জন্য উনি ওনার দায়িত্ব থেকে সরে যেতে চান। একটা যুদ্ধ কিন্তু সমাধান হয় সংলাপের মাধ্যমে, সমঝোতার মাধ্যমে। পৃথিবীতে বেশিরভাগ যুদ্ধই কোনো ফল বয়ে আনে নাই, ধ্বংস ছাড়া কোনো ফল বয়ে আনে নাই, কোনো জেদাজেদি কখনো মানুষের জন্য কল্যাণ বয়ে আনে নাই, বরং স্যাক্রিফাইস করে নিজেদের জিদকে কমিয়ে পরস্পর সমঝোতার ভিত্তিতে সমাধান করতে হয়েছে। সেজন্য যেই কথাটা এখন সমাজে, রাষ্ট্রে সব জায়গায় ভেসে বেড়াচ্ছে যে প্রধান উপদেষ্টা বিরক্ত হয়ে গেছেন, উনি আর সংস্কার নির্বাচন প্রশ্নে উনি হতাশা বোধ করছেন, উনি মনে করছেন যে এই পরিস্থিতিতে ওনার পক্ষে একটা সংস্কার এবং একটা সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া সম্ভব না, সেই জন্য উনি ওনার দায়িত্ব থেকে সরে যেতে চান। আপনারা তো নিশ্চয়ই শুনেছেন এই কথাটা। আমরা অনুরোধ করব যে তিনি সরে গেলেই এটা সমাধান হবে না, এবং ওনার সরে যাওয়ার বিষয়টাকে নিয়ে যদি আমরা কোনো রাজনৈতিক রং দেওয়ারও চেষ্টা করি, সেটাও আমাদের জন্য কোনো সমাধান বয়ে আনবে না। কারণ উনি যদি এখান থেকে সরে যান, আমাদের ঐক্যমত্যের ভিত্তিতে অন্য কেউ এই দায়িত্ব নিতে সাহস করবেন না। এবং যে পরিস্থিতিতে এটা হচ্ছে, সেই পরিস্থিতিতে একটা শূন্যতা এবং একটা ভয় ভীতি অনেকের মধ্যে কাজ করবে, একটা অবিশ্বাস আমাদের মধ্যে কাজ করবে। সেজন্য আমরা আপনাদের মাধ্যমে আজকে স্পষ্ট করে বলতে চাই যে পদত্যাগ কোনো সমাধান নয়, বরং আলাপ আলোচনার মাধ্যমে সকল পক্ষ আপনারা একটা সমঝোতামূলক সমাধানে আসুন। যে সমস্ত উপদেষ্টাদের ব্যাপারে কথা উঠেছে, অভিযোগ উঠেছে, দেখেন অনেক বিষয় নিয়ে কথা হয়েছে, কিন্তু একজন উপদেষ্টাকে আমরা দেখলাম না দায় স্বীকার করে পদত্যাগ করতে। আমি অনুরোধ করব যে প্রফেসর ইউনূস উনি হয়তো কঠোর হতে চান না। আমরা অনেকবার আশা করেছিলাম যে উনি ওনার উপদেষ্টা পরিষদে একটা পরিবর্তন আনবেন, কিন্তু আমরা দেখেছি উনি পরিবর্তন আনেন নাই, হয়তো নতুন নতুন কাউকে যুক্ত করেছেন। আমাদের অনুরোধ থাকবে যে প্রফেসর ইউনূস যেহেতু কঠোর হতে চান না, যে সমস্ত উপদেষ্টারা মনে করছেন যে আপনারা অনৈক্যের জন্য দায়ী, আপনারা বিভেদের জন্য দায়ী, আপনারা রাষ্ট্রটাকে একটা জায়গায় নিতে পারছেন না, প্লিজ আপনারা পদত্যাগ করুন। আপনারা পদত্যাগ করে সেখানে যোগ্য লোকদেরকে দায়িত্ব স্থাপনের জন্য আপনারা একটা পথ খুলুন। দ্বিতীয় কথা হচ্ছে, বিএনপির সাথে যে দূরত্বটা তৈরি হয়েছে, আমরা মনে করি এখানে একটা সমঝোতামূলক পদক্ষেপ নেওয়া দরকার। সেই সমঝোতামূলক পদক্ষেপ হতে পারে যে রাজনৈতিক কিছু লোককে প্রয়োজনে বিভিন্ন দলের পরামর্শ নিয়ে, প্রয়োজনে রাজনৈতিক মেধাসম্পন্ন, ধীসম্পন্ন কিছু লোককে উপদেষ্টা পরিষদে আপনারা যুক্ত করেন। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি, পদত্যাগের পথে না গিয়ে স্বেচ্ছায় আমাদের একটা সমাধানমূলক পথ আমাদেরকে বের করা দরকার। এবং আমরা যদি এই ধরনের একটা সংলাপ করি যে বিএনপির কি কি সমস্যা, বিএনপি কি কি চায়, এনসিপি কি কি চায়, সরকার কি কি চায়, বা সেনাবাহিনীর বক্তব্য, প্রধানের বক্তব্যটা কি, এইভাবে যদি আমরা জেনে আমরা যদি এটার একটা সমাধানমূলক পদক্ষেপ নিতে পারি, তাহলে আমি মনে করি যে আমাদের রাষ্ট্রটা একটা সম্ভাবনার জায়গায় এটা পৌঁছাতে পারবে। একটা সংস্কার, বিচার এবং নির্বাচনের যে পথটাতে আমরা হাঁটতে চাই সেটা সঠিকভাবে হাঁটবে। আদারওয়াইজ কিন্তু এটা একটা সেফ ল্যান্ডিং, একটা প্রপার পাওয়ার ট্রান্সফরমেশনের জায়গাটা আমরা যেতে পারবো না।